নমস্কার সকলকে, আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। নতুন নতুন বিষয়ের ওপর নতুন নতুন ভিডিও বানাতে আমার ভীষণ ভালো লাগে, আর আপনাদের থেকে উৎসাহ পেলে আরও খুশি হতাম। আগের একটি ভিডিওতে আমি সাত্ত্বিক খাবারের কথা বলেছিলাম। এখন তো নবরাত্রি চলছে, আর পরশু অশোক ষষ্ঠীর পরে আজ অশোক অষ্টমী, আর এখন বাসন্তী পুজোরও শুভ সময়কাল চলছে। এই সময় সাত্ত্বিক খাবার বেশি প্রচলিত, বিশেষ করে এই ব্রতের সময়। তা আজ আমি দুটো একটু অন্যরকম রেসিপি আজকে এখানে শেয়ার করছি। আমি গতকাল সাবুদানা ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেই একটু হাত দিয়ে মেখে সিদ্ধ আলুর সাথে আদা কাঁচা লঙ্কা কুচির সাথে ভালো করে মেখে ডো তৈরি করে একটু ময়দার ব্যাটারে গুলে একটু বড়া ভেজে নিয়েছিলাম অল্প তেলে। আর সাথে আমি অড়হরের সবজি দিয়ে, মানে অড়হরের ডাল সবজি দিয়ে সাম্বার মতো ডাল বানিয়ে নিয়েছিলাম। তো প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে সর্ষে ফোড়ন আর কারি পাতা দিয়ে, তারপর কাটা সবজি ছিল সেগুলো দিয়ে সাম্বার ডালটা দিয়ে নুন দিয়ে এবং সাম্বার মশলা দিয়ে সাম্বার ডালটা তৈরি করে নিয়েছিলাম। এই রকম গরমের সময় হালকা এই ধরনের সাউথ ইন্ডিয়ান খাবার খেলে কিন্তু শরীর খুব ভালো থাকে এবং ডায়েটটাও মেনটেন হয়। তারপরে একটা নারকেলের চাটনি তৈরি করে নিয়েছিলাম, একটু পিনাটও দিয়েছিলাম চাটনির মধ্যে, আর ওই সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে হালকা মতো চাটনিটা তৈরি করে নিয়েছিলাম। আর আজকে যেই রেসিপিটার জন্য আমি এটা শেয়ার করছি সেটা হচ্ছে একটা কাস্টার্ড বানিয়েছি। জেনারেলি আমরা ফল দিয়ে তো কাস্টার্ড সবসময় খাই, কিন্তু যেহেতু সাবুদানা ভেজানো ছিল গতকাল, তাই এই কাস্টার্ডের মধ্যে আমি একটু সাবুদানা অ্যাড করেছি। প্রথমে দুধের মধ্যে কাস্টার্ডটা মিশিয়ে ভালো করে ফেটিয়ে তারপরে কাস্টার্ডটা ভালো মিশিয়ে নিয়ে আমি সাবুদানা, কুচনো ফল এবং একটু রোস্টেড মাখানা মাখানা অ্যাড করেছিলাম এবং অল্প চিনি দিয়েছিলাম। তারপর কলাটা আমি সবার পরে দিয়েছি, কারণ প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম। আর একটা মিক্সড সিড ছিল যেটা ব্লিঙ্কিট থেকে এনেছিলাম, নানান ধরনের সিড, সেটাকে একটু অ্যাড করেছি। তো সেটা করার পরে আমি আজকে খুব ভয় ভয় একটা রেসিপি করেছিলাম, সেটা হচ্ছে ইডলি। প্রথমে সুজি নিয়ে তার মধ্যে দই, তারপরে গ্রেটেড গাজর, তারপরে আর হচ্ছে একটু আদা আর লঙ্কা কুচি দিয়ে জল দিয়ে ভালো করে মিশিয়ে তারপর ইনো পাউডার দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম। কোনোদিনও জীবনে ইডলি বানাইনি। আর এই দিকে হাজব্যান্ডের অফিসের টাইমে, তাড়াহুড়োর টাইমে সকালবেলায় আজকে আমি এই ধরনের এক্সপেরিমেন্ট করতে গেছি। আর যে ভয় ভয় যা পাচ্ছিলাম যে আদৌ ঠিকঠাক হবে কি না, আর যদি ঠিকঠাক না হতো তাহলে তো আজকে ওর টিফিন নেওয়াই একদম বন্ধ হয়ে যেত, আজকে ওকে না খেয়ে থাকতে হতো। যাই হোক, ঠিকঠাকই হয়েছিল ইডলিটা। আর আজকে এই বড়া দিয়ে আর সাম্বার ডাল দিয়ে আর কাস্টার্ড দিয়ে হাজব্যান্ডকে ব্রেকফাস্ট করিয়েছি। আর পুরঞ্জয় তখন ফল খাচ্ছিল, পুরঞ্জয় সারাদিন ফল খেতেই ব্যস্ত, আর একটু সবজি ডাল ভাত খায়। যাই হোক, আমার ইডলিগুলো তৈরি হয়ে গিয়েছিল এবং হাজব্যান্ডকে লাঞ্চ বক্সে ভরে দিয়ে আমি ইডলিটা রেডি করে তারপরে বাকি কাজকর্ম সেরে নিচ্ছিলাম। আর পুরঞ্জয়ের তো পুরঞ্জয়ের জন্য সবসময় আমাকে ডাল আর সবজি করতে হয়। ও ডাল সবজি ছাড়া সেরকম কিছু খেতে পছন্দ করে না, আর সারাদিন ফল খেয়ে চলে।
যাই হোক, এগারোটার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করে আমি স্নান সেরে নিয়েছিলাম এবং স্নান সেরে পুজোর সমস্ত সামগ্রী জোগাড় করে পুজোর জায়গাটা পরিষ্কার করে তারপরে আমি পুজো করতে বসেছিলাম। সাত্ত্বিক আহারের কথা বলেছিলাম সেদিন। সাত্ত্বিক আহার হলো আয়ুর্বেদের একটি খাদ্য নিয়ম যা শরীর ও মনকে সুস্থ রাখার জন্যে হালকা, স্বাস্থ্যকর, প্রাকৃতিক এবং তাজা খাবার, যাতে নিরামিষ ফল, সবজি, শস্য, বাদাম, দুগ্ধজাত এবং তেলজাতীয় খাবার অন্তর্ভুক্ত থাকে, তবে পেঁয়াজ রসুন বাদে। আর আয়ুর্বেদ মতে সাত্ত্বিক আহার গ্রহণ করলে শরীর মন শান্ত, স্থিতিশীল থাকে এবং সুস্থ থাকে। আর ব্রত পালনের সময় মন স্থির রাখা খুবই দরকার, যাতে সহজে হজম হয়।
নো, ये लो तुम तुम ये लो।
তাই হোক, পুজো দেওয়ার আগে আমি একটু চিনি দিয়ে বোঁদে বানিয়ে নিয়েছিলাম আর তারপরে সমস্ত উপকরণ দিয়ে সুন্দরভাবে পুজো করে নিয়েছিলাম। পরশু দিন তো আমাদের অশোক ষষ্ঠী ছিল, তাই সে সেদিনকে ছটা অশোক ফুল আর ছটা মুগ কড়াই খেতে হয়। আজকে যেহেতু অশোক অষ্টমী, তাই আজকের দিনে আটটা অশোক ফুল আর আটটা মুগ কড়াই ওই কলার সাথে মেখে আমি তারপর খেয়ে নিয়েছিলাম পুজোর পরে। আর তারপরে নানান রকমের সব ফল, একটু ঠাকুরের প্রসাদ আর এই বড়াগুলো ভেজে নিয়েছিলাম আবার, সেটাই সাম্বার ডাল দিয়ে আমি খেয়ে নিয়েছিলাম, কারণ সকাল থেকে না খেয়েছিলাম, প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল। তাই তাড়াতাড়ি করে এগুলো খেয়ে নিয়ে তারপর ছেলেকে স্নান টান করিয়ে খাইয়েছিলাম। যাই হোক, রেসিপিগুলো কেমন হলো একটু জানাবেন। পুজোয় বা ব্রত পালনের সময় একঘেয়ে লুচি, পনির, আলুর দম, সাবু মাখা, ক্ষীর, ডালিয়া না খেয়ে সাত্ত্বিক আহারের দিকটা মাথায় রেখে খাবারগুলো খাওয়া যায়, বেশ অন্যরকম লাগে। আর তবে হ্যাঁ, নতুন কিছু করতে গেলে খাটনিও আছে, মাথাও খাটাতে হয়, সেটাই কেউ করতে চায় না। যাই হোক, করতে পারলে তো ভালোই লাগে, বিশেষ করে ডায়েটের কথা মাথায় রেখে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। ফিরবো নতুন ভিডিও নিয়ে, আজ এই পর্যন্তই বিদায় জানালাম।